নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের দৈনন্দিন জীবনে পুষ্টির উৎস হিসেবে মুরগির ডিম বা হাঁসের ডিম আমরা ব্যবহার করে থাকি। আর সেই ডিম খাওয়ার পর ডিমের খোসা অপ্রয়োজনীয় মনে করে আমরা ফেলে দিই, কিন্তু এই ডিমের খোসা ফেলে না দিয়ে তা দিয়ে আমরা সহজেই উৎকৃষ্ট মানের জৈব সার তৈরি করতে পারি। তবে ডিমের খোসা দ্বারা উৎকৃষ্ট মানের জৈব সার ব্যবহারে আগে এটি তৈরির পদ্ধতি এবং গুণাগুণ জেনে নেওয়া প্রয়োজন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ক্যালসিয়াম কার্বনেট হল একটি রাসায়নিক যৌগ যার সংকেত হচ্ছে C A C O three. এটি প্রধানত তিনটি উপাদান কার্বন, অক্সিজেন এবং ক্যালসিয়াম দ্বারা গঠিত। ডিমের খোসা গাছের ম্যাক্রোনিউট্রিয়েন্টসের অভাব পূরণ করে। ডিমের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিমের খোসায় ninety six percent calcium carbonate থাকে, যা গাছের কোষ গঠনের প্রধান উপাদান। এছাড়াও ডিমের খোসায় আছে nitrogen, phosphoric acid, iron, copper, manganese, zinc, fluorine, chromium ও মলিবডেনামের মতো গুরুত্বপূর্ণ উপাদান। উদ্ভিদের প্রথম ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ দেখা যায় পাতায়। এবার জানব ডিমের খোসায় কী কী উপাদান থাকে। গাছের ম্যাক্রোনিউট্রিয়েন্টসের চাহিদা পূরণ করে ডিমের খোসা। ডিমের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। গাছের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম কার্বনেট পাওয়া যায় এই উপকরণ থেকে। এছাড়াও ডিমের খোসায় আছে iron, copper, manganese, zinc, fluorine, chromium ও মলিবডেনাম। ক্যালসিয়ামের অভাবে ফুল, কাণ্ড ও শিকড়ের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। এর অভাবে বৃদ্ধির ক্ষেত্রে বিকৃতি, পাতা ও ফলে কালো দাগ দেখা যায়।
পাতার ধার ঘেঁষে হলুদ রং দেখা দিয়ে থাকে। এবার আমরা জানব গাছে ক্যালসিয়ামের অভাবে যে সমস্যাগুলি দেখা দেয়। ক্যালসিয়ামের অভাবে গাছের নতুন পাতায় এবং অন্তর্বর্তীকালীন পাতায় ছিটে ছিটে হলুদাভ দাগ দেখতে পাওয়া যায়। প্রাথমিক অবস্থায় নিয়ন্ত্রণ না করা হলে পরবর্তী পর্যায়ে তা মারাত্মক আকার ধারণ করে। পাতার কিনারা ভাঁজ হয়ে কুঁকড়ে যায় এবং কিছুদিন পর তা ঝলসানো ভাব তৈরি হয়। বেশি মাত্রায় ক্যালসিয়ামের অভাবে শিকড় দুর্বল হয়ে পড়ে এবং গাছ নেতিয়ে পড়ে। ক্যালসিয়ামের অভাবে ফুল ঝরে পড়ে, কাণ্ড ও শিকড়ের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। এছাড়াও পাতা বিকৃতি হয়ে কিনারা বরাবর এবং মাঝ বরাবর হলুদাভ দাগ দেখতে পাওয়া যায়। শসা, লঙ্কা, টমেটো, স্কোয়াশ প্রভৃতিতে ব্লসম রট রোগ হয়। কিভাবে আপনারা ডিমের খোসা দিয়ে জৈব সার বা কম্পোস্ট সার তৈরি করবেন? প্রথমেই ডিমের খোসাকে ব্যবহারের উপযোগী করে তুলতে হবে। প্রথমে ডিমের খোসা সংগ্রহ করতে হবে। সংগৃহীত ডিমের খোসাগুলিকে প্রথমে ভালোভাবে জলে ধুয়ে দুই তিন দিন রোদে বিছিয়ে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে যাওয়ার পর শুকনো ডিমের খোসাগুলোকে ব্লেন্ডারে, মিক্সচারে বা হামালদিস্তাতে গুঁড়ো করে পাউডারে পরিণত করতে হবে। গুঁড়ো করবার সময় খেয়াল রাখবেন খোসাগুলো যেন ভালোভাবে মিহি হয়। দানা দানা থাকলে সেগুলো একটু অসুবিধা হয়। বড় দানার চেয়ে পাউডার দ্রুত মাটির সাথে মিশে মিনারেলস গাছের গ্রহণযোগী হয়ে ওঠে। কিন্তু দানা থেকে গেলে সেগুলো টবে প্রয়োগের পর তা মাটির সাথে মিশতে অনেক সময় লাগে, ফলে পোকার আক্রমণ দেখা দিতে পারে। তাই প্রথমেই জানিয়েছি, ডিমের খোসা ব্যবহারের আগে ভালোভাবে জলে ধুয়ে শুকিয়ে নিতে হবে। কিন্তু না ধুয়ে ব্যবহার করলে মাটিতে পিঁপড়ে, পোকামাকড়ের আক্রমণ হতে পারে।
ডিমের খোসা থেকে তৈরি সার যে কোনো গাছে ব্যবহার করা যায়। আপনারা যারা টবে গাছ লাগান তারা কিভাবে এই সারটি গাছে প্রয়োগ করবেন? টবের মাটিতে ডিমের খোসার সার ব্যবহারের আগে টবের কিছুটা মাটি আলগা করে নিতে হবে। তারপর পরিমাণ মতো আট ইঞ্চি টবের ক্ষেত্রে এক চা চামচ, দশ ইঞ্চি টবের ক্ষেত্রে দেড় চা চামচ এবং বারো ইঞ্চি টবের ক্ষেত্রে দেড় থেকে দুই চামচ টবের চারিদিকে ছিটিয়ে দিতে হবে। ডিমের খোসার না ধুয়ে ব্যবহার করলে মাটিতে পিঁপড়ে আক্রমণের আশঙ্কা থাকে, তাই খোসার সারের সাথে কিছুটা পরিমাণ পারলে আপনারা নিমখোলও ব্যবহার করতে পারেন। এইভাবে সমস্ত গাছে মাসে একবার ডিমের খোসার সার ব্যবহার করবেন। এবং আপনারা যারা মাটিতে গাছ লাগিয়ে থাকেন তারা কিভাবে এই সারটি ব্যবহার করবেন? গাছ যদি সরাসরি মাটিতে বসানো থাকে তাহলে নিড়ুনির দ্বারা গোড়ার মাটি তিন থেকে চার ইঞ্চি গভীরভাবে খুঁড়ে নিতে হবে। মনে রাখবেন, মাটি খুঁড়বেন গাছের গোড়া থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে। তারপর প্রতিটি গাছের চারিদিক দিয়ে ডিমের খোসার ডাস্ট ছিটিয়ে দিতে হবে। এই ডিমের খোসার ডাস্ট সারা বছর ধরে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এই সারটি তরল পদ্ধতিতেও ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন? প্রথমেই ডিমের খোসাকে তরল সার ব্যবহারের উপযোগী করে তুলতে হবে। প্রথমে ডিমের খোসা সংগ্রহ করতে হবে। সংগৃহীত ডিমের খোসাগুলিকে প্রথমে ভালোভাবে জলে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর ডিমের খোসাগুলোকে ব্লেন্ডারে, মিক্সারে বা হামালদিস্তাতে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এক্ষেত্রে ডিমের খোসা দানা দানা থাকলেও কোনো সমস্যা নেই। এবার ডিমের খোসার গুঁড়ো জলের মধ্যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা ভিজিয়ে রেখে সেই জল আপনি গাছে ব্যবহার করতে পারেন এবং গাছের পাতায় স্প্রেও করতে পারেন। ডিমের খোসা ছাড়াও আপনি অনেকভাবেই জৈব সার তৈরি করতে পারেন। প্রয়োজন শুধু উপাদান, তাহলেই আপনি বাড়িতে বসেই জৈব সার তৈরি করতে পারবেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। ধন্যবাদ।